আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে আপনাদের একটা কথা বলে দেই, সেটা হলো যে আপনারা আমাদের এই স্ট্র্যাটেজি এবং আমাদের মেন্টরশিপ বলেন এবং আমরা যেই যেই জিনিসগুলো ফলো করে ট্রেড করি, তো এগুলার ইন ডিটেলস আপনি হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, আপনারা জয়েন করে নিন। তাহলে আমাদের এই সিস্টেম, এই ট্রেডিং যে স্ট্র্যাটেজি, এগুলো বুঝতে আপনাদের সুবিধা হবে। এবং পাশাপাশি আপনি প্রতিদিন এই গ্রুপে অ্যাটলিস্ট একটা হলেও 60 থেকে 80 পিপসের ট্রেড পাবেন, ঠিক আছে, অনায়াসে পাবেন, ঠিক আছে। তো এখানে জয়েন করে নিয়েন। তো আসেন আমরা আজকে যে যে জায়গা থেকে বাই এবং সেল করছি, তো ইন ডিটেলস আপনাদেরকে এক্সপ্লেন করে দেই। অনেকেই হয়তো মনে করতে পারেন যে আমি প্রি ভিডিও বানাই, প্রি ভিডিও না, আপনি হচ্ছে আমাদের চ্যানেলে হয়তো জয়েন থাকলে আমাদের আপডেটগুলো পাবেন যে আমরা প্রি ভিডিও বানাই নাকি আগেই গ্রুপে আপডেট দিয়ে দেই। তো চলেন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা যে জিনিসটা ফলো করি সেটা হলো ডেইলি থেকে আমরা আসি, যেহেতু আমরা স্ক্যাল্পিং করি, সুইং করি না। তো ডেইলি থেকে আমরা ট্রেন্ড ধরার ট্রাই করি। তো স্টিল now আমাদের এখনো মার্কেট আপ ট্রেন্ড, আমরা বুলিশে আছি এবং বা ইনিশিয়াল টার্গেট করতেছি মার্কেট আমাদের এই লেভেল পর্যন্ত যাবে, ঠিক আছে, এই লেভেল পর্যন্ত যাবে। কিন্তু এর আগেও আবার শর্টার টাইম ফ্রেমে সেল স্টার্ট হইতে পারে, সেটা আমরা অন্য সিস্টেমে ধরবো। But as a daily direction হিসাব করলে আপনার হচ্ছে 126 লেভেল পর্যন্ত আমরা বাইরে যাইতে পারি, ঠিক আছে। তো এখন আসেন আজকের দিনের ডাইরেকশন আমাদের হলো বাই, কারণ আমরা যেটা ফলো করি আগের দিনের ক্লোজিং প্রাইসটা মার্ক করে নেই, নেওয়ার পরে ডাইরেক্ট H1-এ আমরা কিউএম ব্রেকআউট খুঁজি, ঠিক আছে। তো এইখানে আমাদের যেহেতু নিচের দিকে রিজেক্ট করে, নিচের দিকে আমাদের কোনো কিউএম ব্রেকআউট হয় নাই, উল্টা আমাদের কি করছে, অপর দিকে যে হাই ছিল এইটা ব্রেকআউট দিয়ে দিচ্ছে এই জায়গাতে, মানে আগের দিনের প্রাইসের। That's mean আমাদের অলরেডি আপ ট্রেন্ডে আমরা মার্কেটে আছি। তো এখন যেটা কথা, আমরা হচ্ছে বাইরে থাকবো। সো বাই মার্কেটে আমরা যেটা ভুল করে ফেলি, সর্বপ্রথম এইখানে আমাদের একটা সেল জোন ছিল এই এরিয়াটাতে। তো এই সেল জোন থেকে আমরা হচ্ছে ফার্স্ট ট্রেডটা নেই এবং সেইটা আমরা এসএল খেয়ে যাই, ঠিক আছে। তো আসেন এইটা আমাদের কোন অ্যানালাইসিস ছিল এবং আমরা কিভাবে এসএল খেলাম ইন ডিটেলস আমি আপনাদেরকে একটু শেয়ার করি। সেটা হলো যে এই হলো আমাদের প্রিভিয়াস দিনের সেল জোন, আমরা কাউন্টারে ঢুকি। তো এই সেল জোন থেকে আমাদের অ্যানালাইসিস করে প্রিসাইজিং করে আমরা হচ্ছে এই জায়গাতে ট্রেড পাই, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ট্রেড এরিয়া, এইখানে আমাদের ব্রেকআউট সহ এইখানে আমাদের কনফার্মেশন বাকি সব ছিল এবং এই জায়গাটাতে আমরা হচ্ছে সর্বপ্রথম যে সেল প্ল্যানিং এটা করি। তো এটা কি হয়, আমাদের মার্কেট হচ্ছে এই সেলটা আমাদের এসএল হিট করে দেয়, ঠিক আছে। সো এসএল হিট করার পর আমরা ওয়েট করতেছিলাম যে এই সেল এরিয়াটা কখন ফেল হয় এবং এইটা হচ্ছে আমাদের এই যে দেখেন এইটা আমরা ইনস্ট্যান্ট এসএল খেয়ে যাই। তো এসএল খাওয়ার পর আমরা যেই জিনিসটা ফলো করতেছিলাম সেটা হলো যে মার্কেট আমাদের H1 এর এই জোনটা ব্রেকআউট করতে পারে কিনা। তো যখন দেখলাম যে আমাদের এই সেল জোনটা ব্রেকআউট করতে পারে নাই, উল্টা রিজেক্ট করে দিতে, তো তখন আমরা কি করছি, এই ক্যান্ডেল ক্লোজ হওয়ার পর লোয়ার টাইম ফ্রেমে গিয়ে আমরা দেখছি যে এই মোমেন্টামটা আমাদের কখন ভাঙে, ঠিক আছে। তো লোয়ার টাইমে আমাদের হচ্ছে এই যে মোমেন্টাম যখন আমাদের এই এরিয়াটাতে ভাঙে, আমরা হচ্ছে একটা জিনিস ফলো করি, মার্কেট যখন মোমেন্টামে চলে তখন লাস্ট ক্যান্ডেলের হাই এবং লো মার্ক করি। এই হলো মোমেন্টামের, এই বাই মোমেন্টামের ফার্স্ট লাস্ট ক্যান্ডেলের হাই লো। তো এই হাই লোটা যখন অপোজিট রেড ক্যান্ডেল এসে ব্রেকআউট করে, বডি ব্রেকআউট, তো তখন আমরা গিয়ে যেটা দেখি যে এইখানে আমাদের কোনো অর্ডার ব্লক বা এনগালফিং দিয়ে এটা ব্রেকআউট করে কিনা সেটা দেখি, অথবা কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে কিনা সেই জিনিসটা ফলো করি। তো এখানে যেটা হয়েছে সেটা হলো যে এটা ব্রেকআউট করার আগে এখানে আরেকটা আমাদের গ্যাপ দিয়ে আসছে, ঠিক আছে। তো আমরা তখন কি করি, এই মোমেন্টামটা ভাঙা কনফার্ম হওয়ার পর এই গ্যাপ লেভেল থেকেই এন্ট্রি প্ল্যানিংটা করি। সো এটা ছিল আমাদের সেকেন্ড ট্রেড, যেটা মার্কেট আমাদের পরবর্তীতে 35 পিপ এসএল এ 70 পিপস হচ্ছে আমরা টার্গেট রাখি, যেটা আমাদের পরবর্তীতে মার্কেট গিয়ে এই ট্রেডটা আমাদের টিপি দিয়ে দেয়। সো এটা যখন আমরা টিপি পাই তখন গিয়ে আবার আমরা হচ্ছে আরেকটা বাই ধরি, সেটা হলো যে H1-এ যখন আমাদের এই লেভেলটা ব্রেকআউট হয়ে যায়, এই যে এই এরিয়াটা, এই যে এই এরিয়াটা যখন আমাদের এই লেভেলটা যখন ব্রেকআউট হয় তখন আমরা যেটা কনফার্ম হই যে এইটা যখন ব্রেকআউট হয়েছে তখন আমরা ওয়েট করতেছিলাম যে আবার রিট্রেসমেন্টে কখন আসে, ঠিক আছে। তো যখন রিট্রেসমেন্টে আসে তখন আমরা এই গ্যাপ থেকে হচ্ছে আমাদের বাই প্ল্যানিংটা স্টার্ট করি। তো এইখানে আমরা খুঁজি যে আমাদের কোনো সেট আপ আছে কিনা যেগুলো আমরা কনফার্মেশন হিসেবে ব্যবহার করি। তো এইখানে কিন্তু আমাদের কনফার্মেশন হিসেবে এইখানে যে আমাদের ব্রেকআউট ছিল, তো আমরা তখন কি করি, এই গ্যাপ লেভেল থেকেই এই ব্রেকআউট থেকেই হচ্ছে বাইরে ঢুকি, ঠিক আছে। এইখান থেকে হচ্ছে আমরা 30 পিপসের মতো এসএল দিয়ে তখন এইখানে আমাদের 70 পিপস নিয়ে আমরা তখন বের হয়ে যাই। তো এই ছিল আমাদের আজকের ট্রেড, ঠিক আছে। এইখান থেকে আমরা সেল ধরছি এই এরিয়া থেকে, এন্ড এইখানে আমরা ক্লোজ করি, এন্ড then আবার এই এরিয়া থেকে বাই ধরি। স্টিল now market এখনো বুলিশে আছে। তো এটা হলো আমাদের আজকের যে মার্কেট লন্ডন সেশন বলেন নিউ ইয়র্কের আগ পর্যন্ত আমাদের হচ্ছে এই তিনটা ট্রেড। তো এই সেম ট্রেড যদি আপনি আমাদের সাথে করতে চান অথবা আমাদের মেন্টরশিপ নিতে চান, তো আপনি চাইলে আমাদের টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন, ওইখানে পেয়ে যাবেন। এখন আসেন নিউ ইয়র্ক সেশনে আমরা কি প্ল্যানিং করতেছি। সো নিউ ইয়র্ক সেশনের জন্য আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা রিট্রেসমেন্টের জন্য ওয়েট করতেছি, ঠিক আছে। যদি নিউ ইয়র্ক সেশনে মার্কেট, যেহেতু আজকে আমাদের ডেইলি মার্কেট আমরা বুলিশে আছি, তো রিট্রেসমেন্ট দরকার। এখন যদি এই এরিয়াতে আমাদের মার্কেট রিট্রেসমেন্টে ঢোকে তাহলে আমরা এইখান থেকে বাই প্ল্যানিং করবো, ঠিক আছে। আজকের মতো আপাতত আমরা কোনো সেল প্ল্যানিং করতেছি না, একটাই রিজন, মার্কেট স্টিল now আমাদের বুলিশে আছে, ঠিক আছে। একদম H4 থেকে H2 এবং H1 তিনটা টাইম ফ্রেমেই আমরা যেটা দেখতেছি আমাদের কোনো ডাইরেকশনের চেঞ্জ আসে নাই, স্টিল now আমরা বুলিশ আছি। That's why আমরা রিট্রেসমেন্টের জন্য ওয়েট করতেছি। মার্কেট যদি রিট্রেসমেন্ট আসে তাহলে আমরা এই এরিয়া থেকে বাইরে ঢুকবো। এই যে আমাদের যে 90 এরিয়া আছে, ঠিক আছে, 80 থেকে মানে 85 থেকে 90 এর জোনের ভিতর থেকে আমরা বাইরে ঢুকবো, যেইখানে গিয়ে আমরা কনফার্মেশন পাবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।